আসসালামু আলাইকুম, আমি রকমারি চ্যানেল থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো গাইজ দেখতে পাচ্ছেন আমি ফুলকো ফুলকো পুরি বানিয়েছি বাসায়, তো সেই রেসিপিটি শেয়ার করছি আপনাদের সাথে। তো চলুন দেখে নেই আমি কিভাবে এই ফুলকো ফুলকো পুরিগুলো তৈরি করলাম। তো গাইজ এখানে দেখতেই পাচ্ছেন আমি 2 কাপ আটা নিয়েছি আর 1 চামচ চিনি দিয়েছি, হাফ চামচ লবণ দিয়েছি আর পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি 3 টেবিল চামচের মতো। তো এটা দিয়ে মিক্সড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কীভাবে মিক্সড করতে হয়, সেভাবেই মিক্সড করে নিচ্ছি যেন চিনিটা আর লবণটা সুন্দরভাবে আটার সাথে মিক্সড হয়ে যায়। তো এইভাবে মিক্সড করার পর এখন আমি ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে দো তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছেন একবারে সব পানি দেওয়া যাবে না, একটু একটু করে পানি দিবেন আর দোটা তৈরি করে নিতে হবে। আর একটু পানি লাগবে, সেজন্য আর একটু পানি দিচ্ছি। আর একটু পানি দিয়ে তারপরে এখন আমি সুন্দর করে দোটা তৈরি করে বেলে নেব। তো দেখতে পাচ্ছেন আমি বেলে নিলাম। বেলে নেওয়ার পর এখানে কড়াইয়ের মধ্যে গরম তেল দিয়েছি, আর তেলের পরিমাণটা অত বেশি দিই নাই, অল্প দিয়েছি, যাতে এইগুলো সবগুলোই ওই তেলের মধ্যে একবারে ভাজা হয়ে যায়। তো একটা একটা করে ছেড়ে দিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন সবগুলো পুরি কিন্তু এইভাবে ফুলবে, মানে কোনো কিছু করতে হবে না, একটু আশেপাশটা একটু ইয়ে করে দিতে হবে, মানে চেপে দিতে হবে যেন লুচি মানে পুরিটা সুন্দরভাবে ফুলে ওঠে। তো এইভাবে আমি এই যে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। এইভাবে আর একটা দিয়ে দেব আমি। এই পুরিটা কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে, কারণ এই পুরিটা হচ্ছে আপনি সবজি দিয়ে হোক বা কোনো তরকারি থাকলেও, মাংসের তরকারি বা যে কোনোটা দিয়ে তরকারি দিয়ে আপনি খেতে পারবেন, অনেক মজার। এরকম সবগুলো ফুলকো ফুলকো হবে, কোনোটা মিস যাবে না, প্রত্যেকটা পুরি এরকম ফুলবে। তো আমি এটা উঠে নিচ্ছি, এটা হয়ে গেছে। এরকম পুরি খেতে কার না ভালো লাগে, সবার ভালো লাগে। এই ফুলকো ফুলকো পুরি দেখলে সবার জিভা খালি লক লক করে খাওয়ার জন্য। কিন্তু আমি বাসায় সবসময় মানে যখন আমার খাওয়ার মন চায় আমি তখনই এভাবেই করে নিই।